হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আমি রাশেদ ওয়ান এক্স বেটের ওয়ান এক্স গেম খেলতে। তো বেশি কথা বাড়াবো না, চলো গেম খেলবো। আর অবশ্যই আমার প্রোমো কোডটা সবাই ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা কিন্তু আমার প্রোমো কোডটা ইউজ করলে বোনাস নিতে পারবা। মানে অনেকে হচ্ছে টাকা পয়সা হারো, তো তারা কিন্তু আমার প্রোমো কোডটা ইউজ করে কিন্তু সেই গ্যাপটা, মানে টাকা যে লস খাইছো ওই টাকাটা কিন্তু উঠে যেতে পারে। তো এই জন্যে সবাই আমার কি প্রোমো কোডটা ইউজ করো। তো চলো আজকে গেম খেলি। আর কি গেম খেলবো? টেক্সাস, টেক্সাস খেলবো না Swirly Spin খেলবো? সোয়ার্লি স্পিনটা খেলি। তো এখানে আমি একবারে পঁচিশটা হচ্ছে বাজি হচ্ছে ধরে দিলাম। মাত্র আট টাকা পাইছি, চার টাকা। বাহ, ম্যাজিক ড্রাম পেয়ে গেছি। পাঁচ পাঁচ চৌষট্টি টাকা চলে আসছে। বাহ, যদিও আমার আশার থেকে অনেক কম, অনেক কম আসতেছে। মানে আমি যেরকম গেস করছি ওই রকম টাকা দিচ্ছে না। মাত্র বত্রিশ টাকা, আমার বাজি ছিল চল্লিশ টাকা। তো গাইস, গেম খেলা দেখতে দেখতে কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটা সবাই মনে রেখো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন, ঠিক আছে? আমার প্রোমো কোডটা ইউজ করো সবাই। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা বোনাস নিতে পারবা। চলো চুয়াল্লিশ টাকা, আটচল্লিশ টাকা দিচ্ছি।
বাহ, দুইশো আঠাশ টাকা চলে আসছে অলরেডি, আরো আসতেছে তিনশো আটচল্লিশ টাকা চলে আসছে। চলো এখন আবার কিছু টাকা, ওই মাত্র চব্বিশ টাকা দিল, ভাবছিলাম তো অনেকগুলোই আসবে। তো গাইস আমি কিন্তু গেমটা খুবই হতাশ, সত্যি কথা খুবই হতাশ। দেখি এরপরে আবার পঁচিশটা মারবো, আহ, কি হয়। চলো তো গাইস চলো আবার পঁচিশটা দিয়ে দিই, দেখি এবারে কি হয়। তো পঁচিশটা শুরু করার সময় আমার ছিল ষাট হাজার ছয়শো, ষাট হাজার কত যেন ছিল না সামথিং, দেখি বাড়ে নাকি। উল্টা দেখো কমতে শুরু করছে। দেখি পঁচিশটা শেষ হোক। এখন আবার আসতেছে, মোটামুটি ভালোই আসছে, কিন্তু এরকম প্রতিবার আসলে ভালো হতো। অলমোস্ট পাঁচশো টাকা, চারশো বিরানব্বই।
তো গাইজ সবাই কিন্তু আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো আমার প্রোমো কোডটা ইউজ করলেও তোমরা এক্সট্রা বোনাস নিতে পারবা। মাত্র ষোলো টাকা, তিন গুণ একশো বিশ টাকা। আর মাত্র ষাটটা আছে, ছয়টা আছে, এই তো, আর পাঁচটা, আর চারটে স্পিন আছে। তো আশা করতেছি আমার যে ব্যালেন্স সেটার আশেপাশেই থাকবে মনে হচ্ছে আর কি। ষাট হাজার নব্বই টাকার মতো মনে ছিল, আমারও ঠিক মনে নাই। ষাট হাজারের নিচে চলে আসছে গাইস। এখন আমার ব্যালেন্স আছে উনষাট হাজার তেত্রিশ টাকা, তার মানে আমি এবার লস খাইছি। তো এই হচ্ছে ব্যাপার। তো গেমটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও। হুম আর ওয়ান এক্স বেটে কে কোন গেম খেলো সেটাও জানাই দিও, কে কী পরিমাণ টাকা ইনকাম করো সেগুলো বলে দিও। আর অবশ্যই আমার প্রোমো কোডটাও ইউজ করো, টাইগার বেট ডাবল সেভেন। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে, সাথেই থেকো।